আলাইকুম দর্শক বিন্দু, এই যে আমাকে ছোট ভাই তুহিন, বিশিষ্ট পেঁয়াজ ব্যবসায়ী সাতৈর বাজারে
আমার দেখেন ওটা
হিসাব নিকাশ করতেছে।
18.5 কেজি, 18.5,
কৃষক ভাইদের যাদের কাছ থেকে কিনছে টাকা পয়সা দিচ্ছে আর কি, হিসাব নিকাশ করতেছে।
5800, 900, 900, 900, 5800, 900। না, 800 করে সব। উনি বলছে যে ওই 900, আমি আবার দিয়ে রেখে।
হ্যাঁ, আজকে বাজার পরিস্থিতিও বলেন কিছু।
2220।
হ্যাঁ
মুরব্বী কাছে জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে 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 কত বিক্রি করলেন?
আজকে 4000 মোটা।
হ্যাঁ, বড়টা 4000 বিক্রি করছেন।
হ্যাঁ, 400।
আপনি কি কি বড় পেঁয়াজ না গুটি পেঁয়াজ?
বড়টা বেচছি 4000, 4000, আর গুটি বেচছি 6000, 6000, 5000,
4000 না? হ্যাঁ, ঠিক আছে, এরকম। আর গুটি পেঁয়াজ সর্বোচ্চ যাচ্ছে কোথায়?
8000 পর্যন্ত দিতেছি আপনি।
5800।
চিকুন 8000 আর এমনি স্বাভাবিক বাজার মানে 6000 টাকা।
8000 পর্যন্ত। হ্যাঁ, আর বড়টা কিনতেছেন কত? না, বড়টা কিনতেছেন না?
বড়টা 4000 টাকা পর্যন্ত।
4000। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
কে কোন এলাকাতে আইছে এগুলো জানান, এগুলো জানতে হবে, কারণ দূর দূরান্তের আইছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে না, ওইগুলো নিচ্ছি, ওই বাইরে সাক্ষাৎকার নিচ্ছি।
এরা
আপনি কোন গ্রাম থেকে আসছেন?
শিরাপুর থেকে।
শিরাপুর থেকে। আছে। আর ঘরে কি পরিমাণ আছে পেঁয়াজ?
ঘরে আছে মনে দিছি।
মাশাআল্লাহ, তাই তো ভালো। এবার গুটি পেঁয়াজ লাগাবেন না?
গুটি বীজ লাগাবো, পানি দিয়ে তলায় গেছে।
ধান তলায় গেছে। ঠিক আছে, ধন্যবাদ।